ইউপিআই এ বড় সড় বদল নিয়ে আসতে চলেছে কেন্দ্র সরকার। এই বিষয়টি নিয়ে প্রত্যেকটি মিডিয়া, প্রত্যেকটি নিউজ চ্যানেল প্রত্যেকটি মানুষকে ভুল সংবাদ দিচ্ছে, কারণ তারা প্রত্যেকেই বলছে এখন থেকে নাকি দুই হাজার টাকার ইউপিআই পেমেন্ট করতে গেলে, দুই হাজার টাকার উপরে ইউপিআই পেমেন্ট করতে গেলে প্রত্যেককেই আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হবে। তো এই যে খবরটি, এই খবরটি সম্পূর্ণ মিডিয়া, সম্পূর্ণ নিউজ চ্যানেল কিন্তু খুবই বড় সড়ো করে দেখাচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই নিউজটি একদমই ফেক। এখন পর্যন্ত সরকারের তরফ থেকে বা ইউপিআই এর তরফ থেকে এইরকম কোনো নির্দেশ দেওয়া হয়নি বা এই রকম কোনো অর্ডার পাস হয়নি বা এই রকম কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। এই যে বিষয়টি, এই বিষয়টি অবশ্যই সেন্ট্রাল সরকারের কাছে গেছে এবং তারা অবশ্যই এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করছে। এখন পর্যন্ত এই রকম কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং এই সিদ্ধান্ত যখন নেওয়া হবে অবশ্যই একটি অস্বস্তির মুখে পড়বে সাধারণ মানুষ। এবং এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু একদমই যে ফেলে দেওয়া সেটাও নয়, কারণ আমরা জানি কেন্দ্র সরকার বর্তমানে যে আইনগুলো করছে তার সঙ্গে সঙ্গে যে নিয়মগুলো নিয়ে আসছে সেই নিয়মের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। এই যে ইউপিআই এর মধ্যে আঠারো পার্সেন্ট জিএসটির কথা বলা হচ্ছে, এই প্রস্তাব কিন্তু রাখা হয়েছে এবং তার উপরে পর্যালোচনা হচ্ছে। এবং অবশ্যই এখন থেকে যদি এই নিয়ম লাগু হয় তাহলে যে সমস্ত ব্যবসায়ী রয়েছে যারা দুই হাজার টাকার উপরে লেনদেন করবে তাদেরকে কিন্তু অবশ্যই আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হবে। অর্থাৎ যদি কেউ পাঁচ হাজার টাকা কোথাও সেন্ড করতে চায় তাহলে সেই পাঁচ হাজার টাকার উপর আঠারো পার্সেন্ট জিএসটি তার এক্সট্রা দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি নিয়ম আসতে চলেছে, যেই নিয়মটি হলো কেউ যদি ইউপিআই এর মাধ্যমে কোথাও টাকা পাঠায় তাহলে সে চার ঘন্টা টাইম পাবে এবং সেই চার ঘন্টার মধ্যে সে সেই টাকা রিফান্ড করে নিতে পারবে। যার ফলে সাধারণ মানুষের যেমন সুবিধা রয়েছে, যারা ভুল পেমেন্ট করে, অনেক সময় দেখা যায় পেমেন্ট কিন্তু ভুলবশত অন্য কোনো অ্যাকাউন্টে চলে যায়, সেইখান থেকে যেমন রিফান্ড নেওয়া যাবে, এইখানে কিন্তু আরেকটি সমস্যা দেখা দেবে। তখন কিন্তু তোমরা বা আমরা এই যে ইউপিআইকে সচরাচর ইউজ করতাম, সচরাচর আর ইউজ করতে পারবো না, কারণ আমাদেরকে একটি পেমেন্ট করতে গেলে চার ঘন্টা অপেক্ষা করতে হবে বা ওয়েট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই যদি আঠারো পার্সেন্ট জিএসটি সেট হয় তাহলে আমার মনে হয় যে এই যে ইউপিআই অ্যাপগুলো, এই ইউপিআই অ্যাপগুলো বা ইউপিআই পেমেন্ট কেউ ইউজ করবে না, সে যত বড় ব্যবসায়ী হোক না কেন। অবশ্যই এইখানে বলা হচ্ছে যে বড় যারা ব্যবসায়ী রয়েছে, যারা মার্চেন্ট রয়েছে, বড় ব্যবসায়ী বললে ভুল হবে, যারা মার্চেন্ট রয়েছে তাদের জন্য এই যে আঠারো পার্সেন্ট, সেই আঠারো পার্সেন্ট নিয়ে আসা হচ্ছে। তো এইখানে কিন্তু আঠারো পার্সেন্ট যদি মার্চেন্টদের জন্য নিয়ে আসা হয় তাহলে অবশ্যই মার্চেন্টরা কিন্তু এটি উপভোক্তার কাছ থেকেই তুলবে, অর্থাৎ তারা কিন্তু লস করে তাদের ব্যবসা করবে না। সেই জন্য ইউপিআই পেমেন্ট হয়তো একদম বন্ধ হয়ে যেতে পারে, অবশ্যই আবারও ক্যাশের ইউজ হতে শুরু করবে দেশ জুড়ে। তাই যে সমস্ত নিউজ চ্যানেল বা আপনারা যেইখান থেকেই দেখেছেন যে ইউপিআই অ্যাপগুলোর মাধ্যমে পেমেন্ট করলে এখন থেকে আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হবে, এখন পর্যন্ত কিন্তু এটি হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়। এখন পর্যন্ত কিন্তু এই রকম নিয়ম বলবৎ করা হয়নি বা এই রকম নিয়ম লাগু করা হয়নি। এই বিষয়টি নিয়ে কথা চলছে। যদি এই বিষয়টি পাশ হয় তাহলেই কিন্তু নতুন নিয়ম লাগু হবে এবং দুই হাজার টাকার ঊর্ধ্বে যখনই পেমেন্ট করতে যাবেন তখনই কিন্তু আপনাদের আঠারো পার্সেন্ট জিএসটি সহ পেমেন্ট করতে হবে। তাই অবশ্যই ভয়ের কিছু নেই, আপনারা ইউপিআই ইউজ করতে পারেন বা তোমরা ইউপিআই ইউজ করতে পারো। এখন পর্যন্ত আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হচ্ছে না। এবং অবশ্যই ফোনপে বা আমাদের ইউপিআইয়ের যদি নতুন আপডেট আসে চার ঘন্টার মধ্যে টাকা রিফান্ড নেওয়ার, তাহলে সেটি মানুষের জন্য কতটা সুবিধাজনক হবে বলে আপনার মনে হয় সেটি কমেন্টে জানান। এবং অবশ্যই যদি আঠারো পার্সেন্ট জিএসটি লাগে তাহলে সেই বিষয়ে আপনার মতামত কি সেটি কমেন্টে জানান। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।